আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা দেখব ইউরোপীয় ইউনিয়নভুক্ত কিন্তু ইউরো মুদ্রা গ্রহণ করেনি কোন দেশগুলো। তো প্রথমেই আমরা ইউরো মুদ্রা সম্পর্কে জানবো। সো ইউরো মুদ্রা ইউরোপীয় ইউনিয়নের সাধারণ মুদ্রার নাম হচ্ছে ইউরো। আর এই ইউরো মুদ্রা চালু হয় 1 জানুয়ারি 1999 সালে, আর একক মুদ্রা হিসেবে কার্যকর হয় 2002 সালে। আর এই ইউরো মুদ্রার প্রবর্তক রবার্ট মুন্ডেল। রবার্ট মুন্ডেল। বর্তমান ইউরো মুদ্রা চালু আছে এমন দেশ 27টি। সর্বশেষ ইউরো মুদ্রা গ্রহণকারী দেশ হচ্ছে ক্রোয়েশিয়া। ইউরোপের 20টি দেশ ইউরো মুদ্রা তাদের মুদ্রা হিসেবে ইউরো গ্রহণ করেছে। ইউরোপীয় ইউনিয়নের সাধারণ মুদ্রার নাম ইউরো, কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত কিন্তু ইউরো মুদ্রা গ্রহণ করেনি এমন দেশ আছে 7টি। আমি আবার বলছি, ইউরোপীয় ইউনিয়নের সদস্য বাট ইউরো মুদ্রা গ্রহণ করেনি এমন দেশ 7টি। আর সেই 7টি দেশ মনে রাখার টেকনিকটি দেখতে পাচ্ছেন। হাবুপোলা রোডের চেক পয়েন্টে সুই বিক্রয় করে। আমি আবার বলছি, হাবুপোলা রোডের চেক পয়েন্টে সুই বিক্রয় করে। এই প্রথম হাবুতে, এখানে দেখতে পাচ্ছেন হাবু, হাবুতে আসছে হাঙ্গেরি, প্রথম হাতে হাঙ্গেরি, বুতে বুলগেরিয়া, হাবু হাঙ্গেরি বুলগেরিয়া। পোলাতে আসছে পোল্যান্ড। রোডের, এখানে দুইটি দেশ, রোডের থেকে আসছে রোমানিয়া এবং ডেনমার্ক, রোমানিয়া এবং ডেনমার্ক। চেক পয়েন্ট, চেক পয়েন্ট থেকে আসছে চেক প্রজাতন্ত্র, সুইতে সুইডেন, সুইতে সুইডেন। সো আমি আবার বলছি, ইউরোপীয় ইউনিয়নের সদস্য কিন্তু ইউরো মুদ্রা গ্রহণ করেনি এমন দেশ 7টি। আর 7টি দেশ মনে রাখার টেকনিক হচ্ছে হাবুপোলা রোডের চেক পয়েন্টে সুই বিক্রয় করে। তো আশা করি এই টেকনিকটির মাধ্যমে আপনি ইউরোপীয় ইউনিয়নের সদস্য কিন্তু ইউরো মুদ্রা গ্রহণ করেনি এমন দেশগুলোর নাম মনে রাখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।